Hello, check.
Achariya Debdutta sir. নমস্কার, অনেক অনেক স্বাগত জানাই আপনাদের সকলকে, অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার, নমস্কার।
এবং আজকে আমরা প্রোগ্রাম শুরু করছি। আজকে আমাদের প্রোগ্রামে স্যার সংখ্যা তত্ত্ব নিয়ে আলোচনা করবেন, নিউমারোলজি নিয়ে, তাই তো?
চলো, যখন বলছো তাতেই হবে।
আচ্ছা, সেটা নিয়ে আমরা আলোচনা করবো আজকে। তার আগে বলে দিই, সেটা হচ্ছে যে স্যারের সাথে একদম সরাসরি কথা বলার জন্য ফোন করে করতে পারেন nine double three double zero two seven double three nine number অথবা nine eight three double zero seven eight six three four number. এই দুটো নাম্বারে কল করে সরাসরি যোগাযোগ করতে পারেন আজকে আমাদের প্রোগ্রামে Achariya Debdutta স্যারের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা আলোচনা শুরু করছি সংখ্যা তত্ত্ব নিয়ে।
না, সংখ্যাতত্ত্ব নিয়ে বললে শুধু বললে হবে না, সংখ্যাতত্ত্বের সাথে সাথে যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে মানে গাছ যদি হয় তার সাথে তার তো শিকড়টাকেও দরকার, মাটি মানে বাস্তু। কারণ শুধু একটা মানুষের জীবনের সফলতা শুধুমাত্র জন্মছকের গ্রহের ওপর দিয়ে আসে না, বা তার কি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে সেটা যেমন একটা ফ্যাক্টর করে, তার সাথে সাথেও আরও অনেকগুলো ফ্যাক্টর করে। সেটা হচ্ছে তার বাড়ির বাস্তু, বাস্তুটা কেমন, সে কোথায় থাকে, কোন পরিবেশে থাকে, তার মানে পরিস্থিতি, তার পরিস্থিতি কোন জায়গাটাতে রয়েছে, এই পরিস্থিতির ওপর নির্ভর করে কি মনস্থিতি। তার মানে আবার উল্টো দিকটাও সেরকম, মনস্থিতি ঠিক না থাকলে পরিস্থিতি ঠিক থাকে না, পরিস্থিতি ঠিক না না থাকলে মনস্থিতি ঠিক থাকে না। এবং এই যে মনস্থিতি এবং পরিস্থিতি, এর ওপর ডিপেন্ড করে তার সংস্কৃতি, মানে সে কোন অ্যাসোসিয়েশনে রয়েছে, কার সাথে রয়েছে, কাদের সাথে মেলামেশা করছে, কীরকম মানুষের সাথে তার ওঠা বসা, এই সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করে।
তো সেই জায়গাটাতে সংখ্যা তত্ত্ব মানে হচ্ছে অঙ্ক Jyotish. নিউমোরোলজি অনুযায়ী যেমন অনেকের ক্ষেত্রে জন্মছক একরকম রয়েছে সমস্ত কিছু, তবুও তার লাইফের Success টা কেন আসছে না, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যেমন যদি কারোর জন্ম দেখা যাচ্ছে কোনো মাসের দশ তারিখে, এক তারিখে জন্ম, দশ তারিখ, উনিশ তারিখ আর আঠাশ তারিখ, তার মানে যোগ করলে কি হচ্ছে এক, তাহলে গভর্ন করছে কে এক।
হুম, হ্যাঁ,
শুধু তাই নয়, দুটো জিনিস খুব বড় ফ্যাক্টর হয়। এক, সেটা হচ্ছে রুলিং নাম্বার কি আছে তার,
আচ্ছা,
সেই রুলিং নাম্বার কোনটা, যে তারিখে সে জন্মেছে। আর ডেস্টিনি নাম্বার কোনটা, মানে কারোর জন্ম দেখা যাচ্ছে এক তারিখে জন্ম, কোনো মাসের অক্টোবর মাস মানে দশ, দেখা যাচ্ছে দু হাজার সালে জন্ম, তাহলে এক এক দুই কত হলো চার, তার মানে সেই জাতক বা জাতিকার ডেস্টিনি নাম্বার হচ্ছে চার।
হুম হুম, আচ্ছা,
একটা সময়ের পর জীবনে কিন্তু ডেস্টিনি নাম্বার কিন্তু কাজ করে। এবার এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এক যে নাম্বার
হ্যাঁ।
আর চার যে নাম্বার, এই এক এবং চার নাম্বারকে একে অপরের সাথে মিত্র। প্রথম কথা হচ্ছে মিত্র।
আচ্ছা, এই আলোচনা একটু পরে যদি করি, তাহলে কারণ একটু পরে আছেন।
হ্যাঁ
নমস্কার, বলুন
বলুন বলুন।
বলুন।
হ্যাঁ, আগে তো ডেট অফ বার্থ জানতে হবে। আট চার উনিশশো তিরানব্বই,
চার উনিশশো তিরানব্বই, সময়
ভোর তিনটে পঞ্চান্ন, আট চার
এ এম। আচ্ছা, আট চার তিরানব্বই তো?
তিরানব্বই। হ্যাঁ, কোথায় জন্ম?
কোথায় জন্ম?
আচ্ছা, সেটা কি সাত তারিখ রাত্রির বারোটার পর, মানে পরের দিন, সেই জন্য আট তারিখ হিসাবে করা হয়েছে তো, আট তারিখ পেরিয়ে ন তারিখ নয় তো? ওকে, এখানে তার মানে হচ্ছে পরের দিন ছিল বৃহস্পতিবার, কুম্ভলগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, রাহুর দশায় জন্ম। এর আগে দেখানো হয়েছিল কাউকে? রাশি লগ্ন জানা আছে? প্রথম কথা হচ্ছে এই জন্মছকে যেটা দেখা যাচ্ছে, লগ্নে বুধ শনি বসে আছে, দ্বিতীয় স্থান অর্থস্থানে রবি শুক্র দারিদ্র যোগ করে রয়েছে, এবং এই দারিদ্র যোগ অর্থস্থানে থাকার জন্য আর্থিক স্টেবিলিটি নিয়ে প্রবলেম রয়েছে লাইফে।
চতুর্থ স্থানে কেতু, পঞ্চমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি, ভাগ্যস্থানে চন্দ্র, কর্মস্থানে রাহু রয়েছে। রাহু কর্মস্থানে থাকা মানে রাহুকে কিন্তু বেকারত্বের কারক গ্রহ বলে, যে কারণে কর্ম এবং অর্থ এই দুটো জায়গাতে স্টেবিলিটি নিয়ে সমস্যা চলছে, কি তাই তো? তো এখন কি করা হচ্ছে, কি প্ল্যান লাইফে? বিষয়টা হচ্ছে লাইফ পরীক্ষা তো দেওয়া হচ্ছে, পরীক্ষা তো অনেকগুলো দেওয়া হয়েছে চাকরির জন্য। প্রথম কথা হচ্ছে বিদ্যা পয়সা নিয়ে আসে, কিন্তু এখানে বিদ্যা পয়সা আনছে না কেন?
হুম
তার কারণ হচ্ছে দ্বিতীয় স্থান অর্থস্থানে রবি শুক্র দারিদ্র যোগ করে রয়েছে, আর কর্মস্থানে রাহু রয়েছে। সেই জন্য মন প্রাণ দিয়ে টিউশন করলেও, মন প্রাণ দিয়ে পড়ালেও রেফারেন্স কাস্টমার, রেফারেন্স স্টুডেন্ট আসছে না, তাই তো? রেফারেন্স স্টুডেন্ট আসছে না। শুধু তাই নয়, হাজার কেটে খাটে খেটে পড়াশোনা করলেও যে প্রোফাইল তৈরি হওয়ার কথা সেই প্রোফাইলটা তৈরি হচ্ছে না। এর মেন কারণ হচ্ছে দ্বিতীয় স্থান আর দশম স্থান। যদি মনে হয় লাইফে এই জায়গাটা থেকে বেরোতে হবে, জীবনে উন্নতি করতে হবে, কেরিয়ার স্টেবিলিটি আনতে হবে, কে বিদ্যার মাধ্যমে লক্ষ্মীর সাধনা করতে হবে, তাহলে ইমিডিয়েট দ্বিতীয় স্থান আর দশম স্থান এই দুটো জায়গার প্রতিকার করা ভীষণ দরকার। ঠিক আছে? এই দুটো জায়গা প্রতিকার করলেই কিন্তু লাইফের সেই যে জায়গাটা, Success এর সেই জায়গাটা, সেই জায়গাটা আসাটা কিন্তু সম্ভব হবে। না হলে কিন্তু ওই জীবনে ঘুরেই যাবে ঘুরেই যাবে, আলটিমেটলি Success টা কিন্তু আসছে না।
হুম।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি ওইটা আমার আমি ওই অ্যাস্ট্রোলজির দিকে যেতে চাইছি।
আমি একটা পুকুরের পাঁচখানা ঘাট আছে, আমি যে ঘাট দিয়ে নামি না কেন আমার উদ্দেশ্য জল আহরণ করা।
হুম
তো পুকুরে ঘাটে যদি পুকুরে যদি জলই না থাকে আমি ঘাট দিয়ে নামলে কি হবে? বা উল্টোটা, ঘাটটাই নেই আমি নামবো কি করে? আমি নামতে পারবো না।
একদম।
তো সেই জন্য সিঁড়িটা তৈরি করতে হবে। আমি অ্যাস্ট্রোলজিতেই প্রফেশন করি আর পড়া ইয়ে এডু মানে পড়িয়েই প্রফেশন করি বা এডুকেটার হই, যাই কিছু করি না কেন, আলটিমেটলি উদ্দেশ্যটা কি? গ্রাসাচ্ছাদন, পয়সা রোজগার করা।
হুম
এর ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং যে জায়গাটা, যেটা নিয়ে আমি আজকে আলোচনা করেছিলাম, আট, আটের সংখ্যা মানে হচ্ছে শনির সংখ্যা।
হুম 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 আচ্ছা।
ঠিক আছে? আট যখন শনি এবং এর জন্মকে যদি টোটাল যোগ করা যায় তাহলে দেখা যাবে হচ্ছে সাত, এবং সাত আটের ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ নয়, এক নম্বর কথা।
হুম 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 আচ্ছা আচ্ছা
আবার সাত নম্বর সাত সাত নিজের ক্ষেত্রেও শুভ নয়, যে কারণের জন্য এ জীবনে কিন্তু স্ট্রাগল ভীষণভাবে করছে।
হুম
যেটা বলছিলাম আট মানে কি, এর হচ্ছে রুট নাম্বার, যেদিনও জন্মেছে, আর টোটাল যোগ করলে হচ্ছে সাত, কেতুর সংখ্যা। শনি এবং কেতু পরস্পরের মিত্র সম্পর্ক, খুব দূরের সম্পর্ক, দূর সম্পর্কের। তো সেই জায়গাগুলোকে জানতে হবে। যে যেমন আমি একটা এক্সাম্পল দিই, কারোর জন্ম যদি দেখা যায় এক তারিখে জন্মেছে এবং তার টোটাল সংখ্যা হলো যোগ করলে নয় আসছে, ডেস্টিনি সংখ্যা নয়, বা ন তারিখে জন্মেছে, টোটাল যোগ করলে এক আসছে, সেই লোক, সেই ব্যক্তি লাইফে তাকে যদি জঙ্গলেও ফেলে দেওয়া হয় সেখান থেকে কিন্তু বেরিয়ে যাবে, মাটির তলাতেও যদি ঢুকিয়ে দেওয়া হয় সে মাটি ফুঁড়ে বেরিয়ে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম ও আচ্ছা
তার কারণ হচ্ছে একের পরম মিত্র হচ্ছে নয়, আবার নয়ের পরম মিত্র হচ্ছে এক।
আচ্ছা
আবার অন্যদিকে যদি দেখা যায় যে কারোর জন্ম হচ্ছে ছ তারিখে, আবার সংখ্যা যদি আসে কারোর দেখা যাচ্ছে ছ তারিখে জন্ম বা চব্বিশ তারিখে জন্ম, কিংবা হ্যাঁ চব্বিশ তারিখ বা ছ তারিখে জন্ম হতে পারে, বা পনেরো তারিখে জন্ম কারোর, মানে ছয় আসছে।
হুম
আবার যদি যোগ করে দেখা যায় যে নয় আসছে, জীবনে স্ট্রাগল করে যাবে, স্ট্রাগল করে যাবে, লাইফে কিছু Success আসবে না।
হুম
কারণ ছয়ের শত্রু নয়, নয়ের শত্রু ছয়।
আচ্ছা
তার মানে যেদিন জন্মেছে রুট নাম্বার আর ডেস্টিনি নাম্বার দুজনেই পরস্পরের শত্রু, জীবনে তার সংঘর্ষ এমনিতেই সেই সংঘর্ষ নিয়েই জন্মেছে লাইফে।
হুম
তো এই যে জায়গাগুলো জন্মছকের সাথে সাথে এই জায়গাগুলোকে কারেকশন, বার্থ চার্ট রিফরমেশন এই জায়গাটার কারেকশনটা করে।
হুম
তারপর হচ্ছে নাম, একজনের নাম রেখেছে, নাম হতেই পারে, সেই নামটা কি তার রুট নাম্বার আর ডেস্টিনি নাম্বারের সাথে মিল মিলছে?
হুম
সংখ্যাতত্ত্ব অনুযায়ী যদি তার লাকি নাম্বার না হয়, লাকি নাম যদি না হয়, সে জীবনে শুরুই করলো, জীবনটাই তো শুরু করলো অনেকের কাছ থেকে পিছিয়ে, Success সফলতা সংঘর্ষের জায়গা থেকে সে শুরু করলো।
হুম হুম
কেউ ফোনে আছে?
হ্যাঁ, একজন লাইনে আছেন। নমস্কার। হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলুন, শুনছি। কোথা থেকে বলছেন? আচ্ছা, ফেসবুকে দেখছেন না ইউটিউবে দেখছেন?
আচ্ছা,
ওকে, বলুন বলুন।
ছেলে ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ,
Thirteen Nineteen ninety seven, সময় সকাল সাতটা বাহান্ন।
Nineteen ninety seven,
আর জন্ম কোথায়? জন্মস্থান kolkata. আচ্ছা আচ্ছা,
kolkata য় জন্ম তো।
আমাদের ফেসবুক পেজ ফলো করো তো? আচ্ছা, সাথে ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু।
তো এখানে এখানে যেটা দেখা যাচ্ছে, যেটা নিয়ে আমি এক্ষুনি আলোচনা করছিলাম, এর তেরো তারিখে জন্ম, তেরোই জুন নাইনটিন নাইনটি সেভেনে জন্ম, শুক্রবার ছিল, বৃষলগ্ন সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্রের দশায় জন্ম। টাইমটা বলুন।
সাতটা বাহান্ন বলছেন।
আচ্ছা, সাতটা বাহান্ন, আমি সাতটা বত্রিশ শুনেছি। কর্কট লগ্ন সিংহ রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, রবির দশায় জন্ম। এর আগে এর আগে দেখিয়েছিলেন কাউকে? রাশি লগ্ন জানেন? দেখুন, প্রথম কথা হচ্ছে লগ্ন দ্বিতীয় চন্দ্র। আপনার ছেলে কেরিয়ারের স্টেবিলিটি, আর্থিক স্টেবিলিটির ক্ষেত্রে সমস্যা থাকবে। অর্থ রোজগার করলেও সেই অর্থের জায়গাতেই সমস্যা থাকবে ওর ক্ষেত্রে। তিন নম্বর হচ্ছে লাইফে অপরচুনিটি যে আসবে, সেই মঙ্গল এবং রাহু তৃতীয় স্থান, তৃতীয় স্থান হচ্ছে পরাক্রম স্থান, তৃতীয় স্থান হচ্ছে অপরচুনিটির জায়গা। তৃতীয় স্থানে রাহু মঙ্গল ছন্ন ছাড়া যোগ করে রয়েছে এবং ঠিক তার উল্টো দিক ভাগ্যস্থান শনি কেতু খঞ্জ সর্প যোগ করে রয়েছে। সেই জন্য লাইফে সুযোগ আসছে, কিন্তু সুযোগকে কাজে লাগাতে পারছে না। আর মানসিক অস্থিরতার জন্য একটার পর একটা মানে কনসেন্ট্রেট করার ক্ষেত্রেই সমস্যা আসছে, তাই তো? তো এখন কি প্ল্যান ছেলের লাইফ নিয়ে? আপনার কি মনে হয় কেমন ওর ওর লাইফের অপরচুনিটি কেমন আসছে, সুযোগ কেমন আসছে,
হ্যালো, হ্যাঁ,
সুযোগগুলো কাজে লাগাচ্ছে? প্রথম কথা হচ্ছে ওর ক্ষেত্রে ভাগ্যস্থানে শনি কেতু বসে রয়েছে, তৃতীয় স্থানে রাহু মঙ্গল ছন্নছাড়া যোগ করে রয়েছে। যে ধরনের ইনক্রিমেন্ট পাওয়ার কথা সেই ধরনের ইনক্রিমেন্ট পাচ্ছে, তাহলে তো প্রবলেমই নেই। যখন তাহলে স্যাটিসফ্যাকশনের অভাবটা কোথায়? তাহলে ঠিকই তো আছে, আপনি তো কনফিডেন্ট। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ওর কেরিয়ারের ক্ষেত্রে যদি ফোকাস করেন, বিয়ের ক্ষেত্রে আমি সেই জায়গাটা যাচ্ছি না, আপনার ছেলের এই বছর বিয়ে হয়ে যাবে, কিন্তু ওর কেরিয়ারের ক্ষেত্রে আমি একটা কথা বলে দিচ্ছি, হঠাৎ করে কিন্তু চাকরি নিয়ে কিন্তু বা কর্ম নিয়ে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, এবং সেটা কিন্তু ষোলোই মার্চের পর।
যে জায়গাটাতে ও চাকরি করছে সেই জায়গাটাতে কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে?
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য। এবং যেটা আমরা আলোচনা করছিলাম সেটা আলোচনা করার আগে একটা কথা বলে দিই আমি, সেটা হচ্ছে যে জানুয়ারি তিনটে জায়গাতে স্যারের চেম্বার ছিল, সেটা বুকিং স্লট একদম শেষ।
হুম
তাও আপনারা ফোন করতে পারেন, দেখতে পারেন যদি কারোর বাই চান্স পুরো ক্যান্সেল হয় সেই স্লটটা কিন্তু আপনারা পেতে পারেন, চান্স রয়েছে কিছুটা। তো সেই জন্য কিন্তু আপনারা ফোন করতে পারেন বুকিং নাম্বারে। এবং সেই চেম্বারগুলো আছে দশই জানুয়ারি কোচবিহার, সতেরোই জানুয়ারি বর্ধমান, একুশে জানুয়ারি তমলুক। এই তিনটে জায়গাতে স্যারের চেম্বার আছে। ফোন করুন বুকিং নাম্বারে nine double three double zero two seven double three nine number অথবা nine eight three double zero seven eight six three four number, এই দুটো নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। স্লট পাওয়ার চান্স কম, বাট তাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। বলুন।
প্রথম কথা যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে যে কোনো ক্ষেত্রে স্ট্রাগল ভীষণভাবে লাইফের অনেক অনেকগুলো জিনিস থাকে। যেমন পড়াশোনার ক্ষেত্রে প্রচুর স্টুডেন্ট আসেন, প্রচুর বাবা মা ফোন করেন বা চেম্বারে আসেন, অনলাইনে আসেন, পড়াশোনা খুব ভালো জায়গায় করছে, সমস্ত কিছু করছে, কিন্তু আলটিমেটলি তার ক্ষেত্রে সেই Success টা আসছে না, বা যে ধরনের কেরিয়ার সে এক্সপেক্ট করেছে সেই ধরনের কেরিয়ারটা তার ক্ষেত্রে আসছে না।
হুম হুম
এর পেছনে জন্মছকের সাথে সাথেও কিন্তু তার ডেট অফ বার্থ ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, তার সংখ্যা, সেই কোন যায় কোন সময়ে জন্মেছে, আর তার সাথে সাথে যেটা দরকার হচ্ছে পার্সোনাল ইয়ার, যেটা নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব যে পার্সোনাল ইয়ার নাম্বার একটা মানুষের জীবনে কিভাবে পরিবর্তন নিয়ে আসতে পারে, বা কবে কবে থেকে তার জীবনের কেন সেই জায়গাটা পাচ্ছে না।
একদম। হুম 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 হুম
অনেকেই রয়েছে প্রচুর ভালো পড়াশোনা করেছে, প্রচুর ভালো স্টুডেন্ট, আলটিমেটলি এডুকেশনাল কেরিয়ার ভীষণ ভালো, কিন্তু চাকরি সেই জায়গাটাতে পাচ্ছে না। আবার এরকম রয়েছে তার পরিচিতর মধ্যে, তার আশপাশের রয়েছে, তার স্কুলের ফ্রেন্ড হতে পারে, হয়তো সারা জীবন ধরে খুব ভালো পড়াশোনা করেনি কিন্তু খুব ভালো চাকরি পেয়ে গেছে।
হুম হুম হুম
তো এই যে এই জায়গাটা, এই জায়গাগুলোও কিন্তু মানে সমস্তটাই কিন্তু নির্ভর করে পার্সোনাল নাম্বার, ডেস্টিনি নাম্বার এবং তার সাথে সাথে লগ্ন। কারণ আলটিমেটলি লগ্ন মানে হচ্ছে আধার, পাত্র, যার ওপর জীবনটাকে ধরে রাখবে। কেউ ফোনে আছে?
আপনি লাইনে আছেন। নমস্কার।
হুম
হ্যাঁ নমস্কার, বলুন। আচ্ছা, কোথায় দেখছেন আমাদের প্রোগ্রাম? ইউটিউবে দেখছেন নাকি ফেসবুকে দেখছেন? Facebook live. আচ্ছা, ছেলে ডেট অফ বার্থ বলুন।
হুম বলুন। বারো ছয় দু হাজার দুই,
সময়? এগারো।
কোথায় জন্ম? কালনায় জন্ম, তার মানে সেদিন ছিল বুধবার। সিংহলগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, রাহুর দশায় জন্ম। এর আগে দেখিয়েছিলেন কাউকে?
দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে, লগ্ন সাপেক্ষে চতুর্থে কেতু, সপ্তম, অষ্টম, নবম, দশম স্থানে রবি, বুধ, শনি, রাহু রয়েছে, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র রয়েছে, দ্বাদশ স্থানে দ্বাদশ স্থানে শুক্র রয়েছে। ওর না শারীরিক দিক থেকে একটু ওর ওপর কিন্তু যত্ন নিতে হবে, শারীরিক দিক থেকে ও কিন্তু ভোগার সম্ভাবনা রয়েছে। আর এবং তার সাথে সাথে যেটা সেটা হচ্ছে ওর মধ্যে না একঘেয়েমি ব্যাপার, একটু মানে জেদ, এই ব্যাপারগুলো, আপনি যেখানে আছেন একটু ভালো জায়গায় থাকুন, নাহলে খুব ডিস্টার্ব হচ্ছে, ফিডব্যাক আসছে, কানে লাগছে খুব।
বা হেডফোনটা থাকে হেডফোনটাকে ডিসকানেক্ট করে দিন, নর্মাল কথা বলুন।
না না আশপাশ দিয়ে গাড়ি ফাড়ি যাচ্ছে।
হ্যাঁ না, কখনো হেডফোনে ক্যাচ করে তখন বললাম।
তো এখানে যেটা রয়েছে, ওর প্রথম কথা হচ্ছে শারীরিক দিকটা আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে ওর মধ্যে দেখবেন রাগ, জেদ, এই ব্যাপারগুলো কিন্তু বাড়তে পারে। আর কেরিয়ারের ওপর বা পড়াশোনার ওপর যে ফোকাসটা থাকার দরকার, কোথাও না কোথাও সেই ফোকাসটাতে সমস্যা হচ্ছে। কি পড়ছে এখন, কি করছে এখন, কি পড়ছে এখন?
যাই হোক,
দেখুন, প্রথম কথা হচ্ছে নর্মাল গ্র্যাজুয়েশন দুটো ধরনের কেরিয়ার হয়, একটা হচ্ছে এডুকেশনাল কেরিয়ার আর একটা হচ্ছে প্রফেশনাল কেরিয়ার, ঠিক আছে? ওর ক্ষেত্রে এডুকেশনাল কেরিয়ার যেটা, সেটা মোটামুটি ঠিকই আছে, কোনো সমস্যা কিছু নেই, মোটামুটি চলছে। কিন্তু যখন ওর প্রফেশনাল কেরিয়ারের জায়গা আসবে, মানে চাকরি বা কেরিয়ারের ক্ষেত্র যখন আসবে, সেটা কিন্তু নির্ভর করছে দশম ভাবের ওপর। এবং দশম স্থানে রবি, শনি সতী শত্রু যোগ করে রয়েছে। দশম স্থান হচ্ছে চাকরি পাওয়া, কর্মস্থান, সেখানে রবি শনি অতি শত্রু যোগ করে রয়েছে, রবি রাহু গ্রহণ দোষ করে রয়েছে। তো এই কারণে এই যে এই যে কর্মস্থান, দশম স্থান, এই জায়গাটা কিন্তু অত্যন্ত উইক হয়ে রয়েছে। সেই জন্য পড়াশোনা নিয়ে আপনাদের কোনো রকম টেনশন না করলেও ওর কেরিয়ারের জায়গা নিয়ে কিন্তু যথেষ্ট টেনশনের জায়গা রয়েছে ওর ক্ষেত্রে। তো সেই জন্য সেই জন্য যদি ওর কেরিয়ারের জায়গাকে যদি ঠিক করতে হয়, এত ডিস্টার্ব হলে কথা বলা যায় না।
একটু সরে আসুন যেখানে আছেন, কারণ একটু ডিস্টার্ব হচ্ছে।
আপনি শুনতে পেলে আমরা আমাদের কানে ভীষণভাবে লাগছে।
আপনার আমাদের সমস্যা হচ্ছে।
তো যাই হোক, ওর ওর দুটো জিনিসের ওপর নজর দিন, একটা হচ্ছে চাকরি আর একটা হচ্ছে মানে চাকরির রাস্তা তৈরি করুন, আর শরীর স্বাস্থ্যের ব্যাপারটাকে ঠিক রাখুন, ঠিক আছে?
যেগুলো বললেন স্যার সেগুলো একদম ঠিক করে নিলে সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। এবং এরপরেও যদি আরো জানতে হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন প্রোগ্রামের পরে, nine double three double zero two seven double three nine number অথবা nine eight three double zero seven eight six three four number, এই দুটো নাম্বারে ফোন করবেন। আমাদের টিম আছে, আপনাকে সহায়তা করবেন এবং আপনাকে পুরো পরপর গাইড করে দেবেন কীভাবে কি আসতে হবে।
তো আর আর স্যারের চেম্বার যেটা আমি এখনো বলিনি, প্রতি বুধ এবং শনিবার গড়িয়াহাটে এবং প্রতি রবিবার হাতিবাগানে আছে। এবার এই সপ্তাহে ভীষণ টাইট শিডিউল, খুব মুশকিলের মধ্যেই আজকে আমাদের প্রোগ্রামটা হয়েছে, বাট তাই জন্য বলছি যদি ফোন করেন তো নেক্সট উইকে হয়তো পেতে পারেন, এই উইকে অত আসাটা মানে এই উইকে হচ্ছে না, যেটা আমি শুনলাম আমাদের টিম যেটা আমাকে বললে যে এই উইকে একদম চান্স কম, বাট তাও আপনার বুকিং নাম্বারে অবশ্যই ফোন করে জেনে নেবেন।
এবারে যেটা নিয়ে আলোচনা করছিলাম, দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশকে যদি যোগ করি তাহলে দুই প্লাস দুই প্লাস পাঁচ মানে হচ্ছে নয়।
হুম হুম
নয় মানে হচ্ছে মঙ্গলের বছর।
আচ্ছা
তাহলে এই যে মঙ্গলের বছর যখন, তাহলে মানে নয় গভর্ন করবে। কাদের জীবনে উন্নতি আসবে? যাদের জন্মের সংখ্যা হচ্ছে এক বা ডেস্টিনি নাম্বার হচ্ছে এক।
হুম হুম
সবথেকে বড় জিনিস হচ্ছে যাদের ডেস্টিনি নাম্বার হচ্ছে এক, বা আবার আরেকটা যেটা খুব ইন্টারেস্টিং, যাদের ডেস্টিনি নাম্বার নয় বা যাদের জন্ম রুট নাম্বার নয়, তাদের কিন্তু শত্রুও নয়।
হুম ও আচ্ছা
তো সুতরাং ওই নয়, আমি নয়ের জাতক, নয় তারিখে জন্মেছি বা আমার সংখ্যা যোগ করলে নয় আসছে, সেটা কিন্তু ভাবলে হবে না যে নয়ের বছর আসছে, নয় কিন্তু নয়েরই শত্রু।
আচ্ছা ও আচ্ছা
তো সুতরাং সেই জায়গাগুলো, সুতরাং দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এখানে ভীষণ রোল প্লে করবে।
হুম
আর সেই সাথে সাথে মঙ্গলের বিরাট বড় ট্রানজিট কিন্তু দু হাজার পনেরো সালে হচ্ছে, মঙ্গল এখন নিচস্থ অবস্থায় রয়েছে, এরপরে মঙ্গল যাবে বক্রি হয়ে, বক্রি হয়ে আবার নিচস্থ আসবে, মানে বছরের অর্ধেক কাটিয়ে দেবে মঙ্গল কিন্তু।
হুম হুম
তো সুতরাং মঙ্গলকে নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তা করার দু হাজার পঁচিশে দরকার আছে। তার কারণ হচ্ছে ভারতবর্ষ সাপেক্ষে কেন, যদি মুন্ডান অ্যাস্ট্রোলজি যদি ধরা হয়, মানে যদি রাষ্ট্রীয় Jyotish অনুযায়ী রাষ্ট্রীয় ভারতবর্ষ বা সামগ্রিক বিশ্বের অবস্থা যদি কেমন হবে, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এই দু হাজার পঁচিশ সাল। কেউ ফোনে আছে?
সময় শেষ, তার লাস্ট ফোনটা একবার নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার।
হুম,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন, শোনা যাচ্ছে, বলুন।
বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অলোক সরকার।
হুম,
আচ্ছা,
হ্যাঁ, আমার date of birth twenty six eleven eighty three.
twenty six eleven nineteen eighty three সময়
হ্যাঁ, সময় মর্নিং সিক্স থার্টি।
শুনতে পাচ্ছি না।
মর্নিং সিক্স থার্টি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জন্মস্থান?
হুম,
জন্মস্থান ডিফু, আসাম, কার্বি আংলং।
আচ্ছা,
আচ্ছা, তার মানে সেদিন ছিল শনিবার,
হ্যাঁ।
বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি।
অশ্লেষা নক্ষত্র, বুধের দশায় জন্ম। এই যে দু হাজার চব্বিশ সাল শনির বছর, দু হাজার চব্বিশ সাল শনির বছর।
হুম,
এবার এর জন্মছকে যেটা দেখা যাচ্ছে, লগ্নে রবি, বুধ, বৃহস্পতি, কেতু বসে আছে, বৃশ্চিক লগ্নের ওপর দিয়ে শনির ঢাইয়া চলছে, আবার রাশি কর্কট রাশি, তার উপর দিয়ে শনির ঢাইয়া চলছে, সেই জন্য প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে। তার উপরে ছয়ের সংখ্যা, মারাত্মক স্ট্রাগল, খুব ক্যালকুলেটিভ ইনি, অ্যানালিসিস খুব ভালো করেন, সমস্ত ক্যালকুলেশন এনার ভীষণ ভালো।
আচ্ছা,
আর যখন পড়াশোনা করতেন অঙ্কটাও খুব ভালো রেজাল্ট হতো না, মোটামুটি অন্য সাবজেক্টের থেকে অঙ্কের রেজাল্ট ভালো হতো না?
তাই তো,
হ্যাঁ, কিন্তু জীবনের অঙ্ক মেলাতে পারছেন না আপনি, প্রবলেমটা এইখানটাতে, স্ট্রাগল করছেন, কোনো রকমভাবে আসছে না। এর মেন কারণ হচ্ছে আপনি এত কিছু মানে আপনি খুব প্ল্যানিং করে চলেন, সমস্ত কিছু করে চলেন, কিন্তু আপনি খরচা বাঁচাতে পারছেন না। অহেতুক এমন কিছু জায়গায় খরচা হয়ে যাচ্ছে যেটা আপনি আটকাতেই পারছেন না কোনোভাবে। আর দু নম্বর কথা হচ্ছে সেই অনুযায়ী রোজগার আসছে না, কারণ একাদশ স্থানে শুক্র মঙ্গল কম্বাস্ট হয়ে রয়েছে, অত্যন্ত অশুভ যোগ। প্লাস লগ্ন যদি কারোর দুর্বল থাকে না, লাইফে অনেক কিছু সুযোগ আপনি বলতে পারবেন না যে আপনার জীবনে সুযোগ আসছে না, আসছে সুযোগ, কিন্তু কাজে লাগাতে পারছেন না, ক্লিক হচ্ছে না। তো এর মেন কারণ আপনার লগ্নটা উইক। সুতরাং ইমিডিয়েট আমি বলবো, হাতে আর সময় নেই, তবু আমি আপনাকে একটা কথা বলি, ইমিডিয়েট লগ্নটাকে ঠিক করুন এক নম্বর কথা, এবং দু নম্বর সেই সাথে সাথে একাদশ স্থানটাকে ঠিক করুন। যদি মনে করেন দু হাজার পঁচিশ সালে জীবনে যদি বাউন্স ফরওয়ার্ড করতে চান, না হলে শনির তারিখে জন্ম আপনার, মঙ্গলের বছর, স্ট্রাগল কিন্তু আরও বাড়াবে। তো ইমিডিয়েট। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন যেহেতু ইয়ের যোগ চলছে, নীল সরস্বতী যোগ চলছে, তো সুতরাং এই যোগটাকে যদি কাজে লাগান আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? হ্যাঁ,
এটার জন্য আপনাকে ফোন করতে হবে, আমাদের প্রোগ্রামের পরে ফোন করুন nine double three double zero two seven double three nine number অথবা nine eight three double zero seven eight six four number স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনশট নেবেন এবং প্রোগ্রামের পরে ফোন করবেন, টিম আমাদের গাইড করে দেবেন। এই যে নীল সরস্বতী যোগ পনেরোই জানুয়ারিতেই কিন্তু আছে, এই সুন্দর শুভ যোগটাকে যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু আজকেই প্রোগ্রামের পরে ফোন করবেন, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এবং যারা যারা কল করছেন এবং যারা প্রোগ্রাম দেখছেন তাদেরকেও বলছি, যারা যারা এই এত শুভ যোগ নীল সরস্বতী যদি তারা কাজে লাগাতে চান তাহলে কিন্তু অবশ্যই বুকিং নাম্বারে ফোন করবেন। এবং যদি বাই চান্স বুধ, শনিবার গড়িয়াহাট এবং রবিবার হাতিবাগান যদি চেম্বার স্লট না পান তাহলে কিন্তু অনলাইন দেখানোর সুযোগ রয়েছে। তার জন্য আপনাকে অনলাইন বুকিং জন্য সেই সেম বুকিং নাম্বার এবং অথবা আপনারা স্যারের ওয়েবসাইটে গিয়ে বুক করতে পারেন W W W dot astro Achariya Debdutta dot কমে গিয়ে আপনারা ডিরেক্টলি গিয়ে আপনারা অনলাইন কনসালটেশনের জন্য বুক করতে কিন্তু পারবেন। তো আজকে আমাদের সময়টা একদম শেষ।
একদম শেষ। শনিবার দিন আলোচনা করব, সেটা হচ্ছে এই যে মঙ্গল আসছে, ভারতবর্ষ সাপেক্ষে বা বিশ্ব জিও পলিটিক্স সাপেক্ষে কি রেজাল্ট নিয়ে আসতে চলেছে মঙ্গল।
হ্যাঁ, হুম।
কারণ আমরা কিন্তু জাস্ট যেতে যেতে বলছি, দু হাজার পঁচিশে আমরা কিন্তু অনেক কিছু পরিবর্তন দেখব, প্রচুর বড় বড় মানে যুদ্ধ আরও সংখ্যা বাড়তে পারে, আরও অনেক কিছু ঘটতে পারে আমাদের সাথে, ফায়ার, বিভিন্ন জায়গায় দাবানলের মতো ঘটনা বিশ্বজুড়ে ঘটার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় দাবানল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি রিসোর্সের ক্ষেত্রে অনেক ধরনের কিছু এবং এমন কিছু দেশ পৃথিবীর বুকে শক্তিধর হতে চলেছে, আমাদের ভারতবর্ষ সাপেক্ষেও কিন্তু কি রেজাল্ট আসবে সেটাও কিন্তু আলোচনা করবো সে।
একদম। এবং বিস্তারিত আরো কিছু ভিডিও কিন্তু স্যারের চ্যানেলে রয়েছে, ইউটিউব এবং ফেসবুক উভয় পেজেই আপনারা দেখতে পাবেন। তাই অবশ্যই যারা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করেন বা ফলো করেন তারা কিন্তু এক্ষুনি এই প্রোগ্রামের পরে গিয়ে ফেসবুক ও ইউটিউব পেজ সাবস্ক্রাইব করুন, যাতে স্যারের সাপ্তাহিক, মাসিক এবং সমস্ত রকম রাশিফল বা অন্যান্য বাস্তু রিলেটেড ভিডিও বা নিউমারোলজি সমস্ত সংক্রান্ত ভিডিও সমস্ত কিন্তু আপনারা দেখতে পাবেন। তাই স্যারের পেজটা যেটা আছে সেটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকের জন্য আমাদের সময় তো শেষ হয়ে, তাই আপনাদের আমাদের আজকে বিদায় বিদায় নিতে হবে। তো আমরা দেখা হচ্ছে আবার সামনের শনিবার, আমরা আবার স্যারকে নিয়ে আসবো Live Phone In প্রোগ্রামে। তো আজকের জন্য আমরা এখানে আমাদের প্রোগ্রাম শেষ করছি। শুভ সন্ধ্যা এবং ভালো থাকবেন। নমস্কার।